হ্যালো গাইস, তো তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমি আজ নিয়ে এসেছি তোমাদের ফেন্সি ক্যান্ডেল কিভাবে তৈরি করতে হয় তার সরঞ্জাম নিয়ে, বা বলতে পারো এইগুলোর মাধ্যমে আমরা ফেন্সি ক্যান্ডেল বানাতে পারবো। তো চলো দেখে নিই ফেন্সি ক্যান্ডেল বানাতে কী কী লাগছে। তো সবার প্রথমে যেটা আমাদের লাগছে সেটা হলো সয়া ওয়্যাক্স। এইটি হলো একটা হার্ড সয়া ওয়্যাক্স, সেটা আমাদের মোল্ড জাতীয় ক্যান্ডেলে তৈরি করতে খুবই গুরুত্বপূর্ণ। এই ওয়্যাক্সটা দিয়ে শুধুমাত্র মোল্ডেই আমরা ইউজ করতে পারবো। এছাড়াও মার্কেটে অনেক রকম সয়া ওয়্যাক্স আছে, প্যারাফিন ওয়্যাক্স, জেল ওয়্যাক্স, আরও অনেক রকমের ওয়্যাক্স আছে। তো ওগুলো অন্য অন্য রকমের ওয়্যাক্স অন্যান্যভাবে জার ক্যান্ডেল, এইসব ক্যান্ডেল তৈরি করতে সাহায্য করে। এবার চলে আসি নেক্সট লাগছে আমাদের মোল্ড। এইটা হচ্ছে আমাদের মোল্ড, ছ রকমের ফেন্সি ক্যান্ডেল এটাতে আমরা রেডি করতে পারবো। এই মোল্ডটা খুব খুব খুবই সফট একটা মোল্ড, যেটা আপনাদের খুবই সহজে আপনারা এটা ডিমোল্ড করতে পারবেন, কোনো অসুবিধাই হবে না মোল্ড। আমি আবার কোয়ালিটিটা দেখিয়ে দিই আপনাদের, মোল্ড কোয়ালিটিটা কীরকম। দেখুন, এই ধরে আমি দেখাচ্ছি কি সফট মোল্ডটা, কোনো কথাই হবে না। এটাতে ক্যান্ডেল তৈরি করা সব থেকে ইজি পদ্ধতি, খুবই সফট। আমি চাইলে আপনাদের এই ছ রকমেরই মোল্ড দিয়ে ক্যান্ডেল তৈরি করে ভিডিও দিয়ে দেখিয়ে দেবো কীভাবে মোল্ডে আমরা ক্যান্ডেল করছি আর কিভাবে ডিমোল্ড করছি। ঠিক আছে, আপনারা যদি চান তো নিচে ডিএম করতে পারেন, আমি সেখানে দেখে আপনাদের দেখিয়ে দেবো কীভাবে আপনারা করতে পারেন। এবার আসি নেক্সট জিনিসে কী কী। এটা হচ্ছে অয়েল স্প্রে, যেটা মোল্ডকে অনেকটা ভালো রাখে এবং ডিমোল্ড করতে আমাদের হেল্প হয়। নেক্সট আসছে হচ্ছে সাইনার, এটা হচ্ছে আমাদের ক্যান্ডেলটাকে সাইন করে। নেক্সট আছে বুস্টার, যেটার মাধ্যমে আমাদের স্মেলটা, মোল্ডের ক্যান্ডেলের স্মেলটা খুবই সুন্দর লক থাকে। আর এটা হচ্ছে জিভ্যাক্স। জিভ্যাক্স হচ্ছে আমাদের মোমটাকে, ক্যান্ডেলটাকে আরও হার্ড করে দেয়, যাতে আমাদের ডিমোল্ড করার সময় কোনো প্রবলেম না হয়। আর এটা দেখেই বুঝতেই পারছেন, এটা হলো পইতে, যেটা আপনাদের জ্বালানোর জন্য মোল্ড ক্যান্ডেলের ভিতর দিয়ে জ্বালানোতে সাহায্য হয়। তো এই জিনিসগুলো খুবই খুবই বেস্ট একটা জিনিস। নেক্সট চলে আসি কালার। এটা হচ্ছে ছ রকম কালার আছে, আরও অনেক রকমের কালার পাওয়া যায়। তো বেসিক্যালি আমাদের এই ছ রকম কালারই হচ্ছে মেন ক্যান্ডেলে আমাদের লাগে, মানে ক্যান্ডেল কালারিং করার জন্য বলুন লাগে। আর এই কালারগুলো সত্যি খুব ভালো। যেমন এখানে আছে রেড, পার্পল, এটা হচ্ছে ব্রাউন, তারপরে হচ্ছে গ্রিন, তারপরে আপনি পেয়ে যাবেন হচ্ছে ব্লু, আর সবার লাস্টে হচ্ছে আমার ফেভারেট একটা কালার, যেটা হচ্ছে ইয়েলো। সাধারণত ফুল টুল এইসব ফ্লাওয়ার টাওয়ার রেডি করার জন্য। আর কালারগুলো পিগমেন্টেশনটা খুবই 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 ভালো, কোনো কথা হবে না। নেক্সট আসছে হচ্ছে আমাদের উডপিক, যেটার মাধ্যমে আমরা সলতেটা দেওয়ার জন্য আমাদের সাহায্য করে। নেক্সট আসছে এসেন্স। এসেন্স হচ্ছে সবথেকে সুন্দর একটা, যেটা আমাদের ক্যান্ডেলটা যখন জ্বালাবো তখন একটা আলাদাই স্মেল দেবে। যেমন এখানে 6 রকমের আমার কাছে এসেন্স রয়েছে। একটা হচ্ছে আপনার জেসমিন এসেন্স, নানা রকমের লেমন এসেন্স, তারপরে হচ্ছে উডেন এসেন্স, তারপরে হচ্ছে কুল অ্যান্ড ব্রিজ এসেন্স, তারপরে হচ্ছে আপনার স্ট্রবেরি এসেন্স। এই সমস্ত এসেন্স আমার কাছে আছে। আমি কি দেখিয়ে দেবো আপনাকে কিভাবে এই এসেন্সের মাধ্যমে আমি ক্যান্ডেল রেডি করছি বা কখন আমাদের এই এসেন্সগুলো সাধারণত ইউজ করতে হয় বা সাধারণত আমাদের এই এসেন্সগুলো দিতে হয়। নেক্সট চলে আসি যে জিনিসটা, সেটা হচ্ছে এই মেল্টার। আপনারা চাইলে মেল্টার নিতেও পারেন বা নাও নিতে পারেন, বাট আমি রেফার করব যে একটা মেল্টার আপনাকে নিতে, কারণ এইটার মাধ্যমে না খুব সুন্দরভাবে আমরা যেখানে সেখানে বসে বা এ করে আমরা ফেন্সি ক্যান্ডেল ব্যবহার করতে পারি, যেটা আমাদের খুব একটা মেন ইম্পর্ট্যান্ট একটা পার্ট। এইটার মাধ্যমেই আমরা কিন্তু ভালো মতো করে টেম্পারেচার দেখা বলুন সমস্ত কিছু করে আমরা ফেন্সি ক্যান্ডেল বানাতে পারবো এই মেল্টারটার মাধ্যমে। আপনাদের যদি অসুবিধা হয় তাহলে আপনারা নেবেন না, বাট কিন্তু আমি রেফার করছি এই আপনার মেল্টারটা অবশ্যই অবশ্যই একবার ইউজ করে দেখতে পারেন বা নিয়ে দেখতে পারেন কেমন, তখনই।